Freelancing এত সহজ না ভাই। সহজ হলে আজ পাড়ার প্রতিটা ছেলে সফল হতো। সবাই শুধু চকচকে ডলার দেখে, পেছনের গল্পটা কেউ দেখে না। রাত জেগে চোখের নিচে কালো দাগ, ক্লায়েন্ট মেসেজ সিন দিয়েও রিপ্লাই দিচ্ছে না, আর একের পর এক রিজেকশন, বুকটা ফেটে যায়, তাও হাসতে হয়। অনেকে স্বপ্ন দেখে সাত দিনে লাখ টাকা ইনকাম করবে, কিন্তু তিতা হলেও সত্য যে প্রথম এক ডলার পকেটে আসতে তিন থেকে ছয় মাস লাগে, এমনকি বছরও লেগে যায়। freelancing মানে শুধু ফ্রিডম না, freelancing মানে প্রতিদিন নিজের অলসতার সাথে যুদ্ধ করা, নিজেকে নিজে বাধ্য করা, এখনই কাজটা শেষ করতে হবে। কিন্তু যে এই কষ্টটা একবার সহ্য করে নেয়, তাকে আর কোনো দিন চাকরির লাইনে দাঁড়াতে হয় না। freelancing সহজ না, তবে অসম্ভবও না। যারা টিকে থাকে দিন শেষে তারাই বিজয়ী।